1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে আবারও ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি উপর থেকে কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর মাছের পাতলা ঝোলটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি আর মাছের পাতলা ঝোল। দেখুন আর মাছের পাতলা ঝোলটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি 500 গ্রাম আর মাছ নিয়েছিলাম। আর আর মাছটাকে আমি পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়ে লবণ আর হলুদ মাখিয়ে 2 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। দেখুন এটা আমি কিভাবে রেডি করব। গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়। একবার রেসিপিটা দেখে বাড়িতে কিন্তু ট্রাই করতে পারেন। আর এখানে গ্যাসটা অন করে কড়াইটাকে বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে সরষের তেল। 3 থেকে 4 চামচ আমি সরষের তেলটা ব্যবহার করলাম। প্রথমে সরষের তেলটাকে ভালো করে হিট করে নেব। সরষের তেলটা হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মাছ। উল্টে পাল্টে মাছটাকে আমি ভালো করে ভেজে নেব। যতক্ষণ মাছটা আমার ভাজা হবে ততক্ষণ মশলার যে পেস্ট আছে সেটা রেডি করে নেব। একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। একটা মাঝারি সাইজের টমেটো নিয়েছিলাম আর ওইভাবে করে কেটে নিয়েছি। 4 টুকরো দিয়ে দিচ্ছি আদা, 5 থেকে 6টা দিয়ে দিচ্ছি রসুনের কোয়া। মাঝারি সাইজের একটা পেঁয়াজ নিয়েছিলাম আর এইভাবে করে কেটে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। ঢাকনাটা দিয়ে বন্ধ করে পেস্টটা রেডি করে নেব। মাছটা এবার আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। মশলার পেস্টটা আমি রেডি করে এই বাটিটার মধ্যে রেখে দিয়েছি। এবার এই বাটিটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার আমি মাছটাকে উল্টে দিচ্ছি আবারও।
উল্টে পাল্টে আমি মাছটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। আর একইভাবে আমি সম্পূর্ণ মাছ ভেজে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। গোটা জিরেটা দেওয়ার পর হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে ভেজে নিচ্ছি। হালকা ভেজে নিয়েছি। এবার যে মশলার পেস্টটা রেডি করলাম সেই মশলার পেস্টটা ঢেলে দিচ্ছি। মশলার পেস্টটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এখানে আমি কিছু শুকনো মশলা ব্যবহার করব। 1 চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, 1 চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ। লবণটা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। সব কিছু দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর মশলাটাকে আমি কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব। যত মশলাটা কষাবেন তত কিন্তু তরকারি যে স্বাদ থাকে সেটা কিন্তু বেড়ে যায়। কিছুক্ষণ সময় নিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ সময় নিয়ে মশলা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল, হালকা গরম জল। 1 কাপ আমি জলটা ব্যবহার করলাম। জলটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। জলটা ফুটে এসেছে। এবার মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়ার পর ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি।
1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে আবারও ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি উপর থেকে কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর মাছের পাতলা ঝোলটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। আর মাছের পাতলা ঝোলটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।